আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশিপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো মায়ের সম্পত্তি মামারা না দিলে করণীয় কি। এই বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন, ভিডিও স্ক্রিপ্ট করে দেখবেন না, কারণ ভিডিও যদি স্ক্রিপ্ট করে দেখেন তাহলে ভিডিওর মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ অংশ মিস হতে পারে, যেটা আপনার নাও জানা থাকতে পারে। সেক্ষেত্রে আপনি প্রবলেম ফেস করতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। যেসব দর্শক পূর্বে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নূতন দর্শক যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, মায়ের সম্পত্তি মামারা না দিলে করণীয় কি। মনে করুন এখানে যে জমিটি এখানে আমি অঙ্কন করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে খুব সহজেই আপনারা বুঝতে পারেন বা খুব সহজে আমি আপনাদেরকে বলে বুঝাতে পারি। যেমন এই সম্পত্তি, এটির প্রকৃত মালিক হচ্ছেন আপনার নানা নানি। আপনার নানা নানি দেখা যাচ্ছে যে তারা মৃত। এখন এই সম্পত্তির ওয়ারিশ সৃষ্টি হয়েছে। ওয়ারিশ সৃষ্টি হয় তখনই যখন কারো নামে সম্পত্তি থাকে, সেই ব্যক্তি যখন মৃত্যুবরণ করেন তখন তার সন্তান যারা থাকেন তারাই কেবলমাত্র সেই সম্পত্তির ওয়ারিশ হয়ে থাকেন। মৃত্যু ছাড়া ওয়ারিশ সৃষ্টি হয় না। আপনার নানা নানি যেহেতু মৃত, তখন এই সম্পত্তির মালিক আপনার মামা, খালা এবং আপনার মা, এই ব্যক্তিগণই হচ্ছেন সম্পত্তির মূল মালিক। এখন আপনার নানানি মৃত্যুবরণ করায় আপনার খালা দেখা যাচ্ছে বিয়ে হয়ে গিয়েছে, আপনার মা দেখা যাচ্ছে মৃত। এখন দেখা যাচ্ছে আপনার মামারা সেই সব সম্পত্তি ভোগ করতেছে এবং যখন এই জমির রেকর্ড হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে আপনার মামা চালাকি করে বা প্রতারণা করে রেকর্ডে আপনার খালা কিংবা আপনার মায়ের নাম সেখানে উল্লেখ করেনি। সেক্ষেত্রে রেকর্ডে তাদের নাম নেই, রেকর্ডে শুধুমাত্র আপনার মামার নাম। এখন আপনার খালা কিংবা আপনার মা মৃত, দেখা যাচ্ছে আপনারা সেই সম্পত্তি আপনাদের মামার কাছে চাচ্ছেন যে আমাদের মায়ের সম্পত্তি আমাদেরকে দিয়ে দেন, কিন্তু আপনার মামা সেই সম্পত্তি দিতে ইচ্ছুক নয় বা সে আপনাদেরকে অনেক হুমকি ধামকি দিচ্ছে যে সম্পত্তি আমাদের নামে রেকর্ড করা আছে, তোমার মায়ের নামে নেই। এরকম যদি কোনো অবস্থার সৃষ্টি হয় সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কারণ রেকর্ড হয়ে গেলেই যে সম্পত্তি তার নামে হয়ে যাবে এরকমটা না। যেহেতু সম্পত্তির ওয়ারিশ সেও, আপনার মামাও, কিন্তু আপনার মামা চালাকি করে সে সেই সম্পত্তি দিচ্ছে না। যদি আপনার মা সেই সম্পত্তি বা আপনার মা মৃত, আপনারা সেই সম্পত্তি নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই জমিটি যেই জেলায় অবস্থিত, যেই মৌজায়, তাহলে সেই জেলার দেওয়ানি আদালতে আপনাদেরকে একটি বাটোয়ারা মামলা করতে হবে। এবং এই বাটোয়ারা মামলা যখন আপনারা করবেন তখন অবশ্যই একটি জিনিস খেয়াল রাখবেন যে ভালো একজন উকিল নির্বাচন করবেন। যদি ভালো একজন উকিল, জানাশোনা উকিল হয়, সেক্ষেত্রে সে অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদেরকে সেই বাটোয়ারা মামলার একটি ফয়সালা করে দিবেন দেওয়ানি আদালতে। এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। তাহলে দেখা যাচ্ছে যে মায়ের সম্পত্তি যদি মামারা না দেয়, তাহলে যে করণীয় বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এইভাবে যদি আপনারা প্রসেসিংটি করেন তাহলে ভালো একটি রেজাল্ট পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। আমরা প্রতিনিয়ত আপনাদের কমেন্ট চেক করে যেই কমেন্টগুলো একটি বিষয়ের উপর বেশি হবে আমরা সেই বিষয়ে ভিডিও প্রকাশ করব। পরবর্তী ভিডিও অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা উৎসাহ হয়ে আপনাদের জন্য আরো সুন্দর ভিডিও উপহার দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।